কি অদ্ভুত, তাই না? এত ভালোবেসেও আমি তোমাকে পাবো না, অথচ কেউ একজন সাধনা ছাড়াই তোমায় পেয়ে যাবে। তুমি আজ পাশে নেই, তবুও তোমায় অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। যদি হঠাৎ করে কেউ তোমার জীবনকে রঙিন করে রাঙাতে চায়, সাথে সাথে তার হয়ে যেও না। আগে খোঁজ নিয়ে দেখো সে কারো জীবনের আলোর প্রদীপ নিভিয়েছে কিনা। কখনো হৃদয়হীন মানুষের জন্য কেঁদো না, সে তোমার দিকে কখনো ফিরেও তাকাবে না। হৃদয়বান মানুষের জন্য কাঁদো, দেখবে এক ফোঁটা জল পড়ার আগেই তোমায় বুকে টেনে নেবে। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জল কিন্তু অভিশাপ দেয়। পৃথিবীতে সবচেয়ে তীব্র কষ্ট হচ্ছে আপন মানুষের পরিবর্তন নিজের চোখে দেখা। আপনি ঠকেননি, কারণ আপনি তাকে ভালোবেসেছেন। ঠকেছে সে যে আপনাকে বোঝেনি। এখনকার দিনের বেশিরভাগ মানুষ নিজের ভুলগুলো চোখেই দেখতে পায় না, তারা শুধুই অন্যের ভুলগুলোকে দেখতে পায়। আর যদি তুমি ভুল না করেও বারবার তার কাছে সঠিক প্রমাণ করতে যাও, তবে সে তোমাকে মানসিকভাবে দুর্বল মনে করবে। দিনের শেষে দীর্ঘশ্বাসগুলো বলে ওঠে, আপনি বড়ই একা, কেউ নেই আপনার। জায়গাগুলো সব আগের মতোই আছে, শুধু তোমার আর আমার সেই মুহূর্তগুলো নেই। মরে গেলেও তিনজনের কাছে কখনো গোপন কথা বলবেন না। এক স্ত্রীকে, দুই মূর্খকে, তিন শত্রুকে। সত্যি আমাদের এই সমাজে সরল মনের মানুষদের কষ্ট বেশি। মানুষ ওই সরল ও সাদাসিধে মানুষগুলোকে আঘাত করতে ভীষণ আনন্দ পায়। বদলে গেছি দুজনে, একজন নিজের ইচ্ছায় আর একজন বাধ্য হয়ে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে দেখবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতও নিজের জিভকে কামড় দেয়। নিজের চেয়ে বেশি ভালোবাসার পরও তারা দেয় না আমাদের ভালোবাসার মূল্য। মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির সমতুল্য। যখন বন্যা আসে তখন মাছ পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়। সুযোগ সবারই আসে, শুধু সঠিক সময়ের অপেক্ষা করতে হয়।